গর্ভের সন্তানের নড়াচড়া বা মুভমেন্ট অনুভব করা একজন হবু মায়ের ভীষণ আনন্দের দিন। আর এই গর্ভস্থ সন্তানের নড়াচড়াটা কখন অনুভব করা যায়, কত সময় ধরে অনুভব করা যায়, কতক্ষণ সময় অনুভব করা যায়, কোন সময় বেশি অনুভব করা যায় এবং কোনটা ঠিক কোনটা বেঠিক, এই সমস্ত কিছু নিয়ে ভীষণ প্রশ্ন থাকে একজন মায়ের। সেই সব নিয়েই আজকে আলোচনা করব, কারণ এই গর্ভস্থ সন্তানের নড়াচড়ার ওপর গর্ভস্থ সন্তানের সুস্থতা অনেকটা নির্ভর করে, যেটা একমাত্র মা বুঝতে পারে এবং বোঝাটা ভীষণ গুরুত্বপূর্ণ। গর্ভের সন্তানের নড়াচড়া মায়ের পক্ষে বোঝা সম্ভব এবং মা সেই নড়াচড়াটা যেভাবে অনুভব করে সেটা যদি ডাক্তারকে বলেন তাহলে ডাক্তারও সন্তানের সুস্থতা সম্পর্কে একটা ধারণা পায়। কিন্তু এই গর্ভস্থ সন্তানের নড়াচড়াটা এক একজন মায়ের কিন্তু এক এক রকম অভিজ্ঞতা হয়, কারণ আমি আগেই অনেকবার বলেছি যে বিভিন্ন মায়ের বিভিন্ন রকম এই যে প্রেগন্যান্সি জার্নি, বিভিন্ন মায়ের বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়, এক একজন মায়ের এক এক রকম অভিজ্ঞতা হয়। তোমার আগের সন্তান, তুমি যদি দ্বিতীয়বার মা হতে যাও তাহলে তোমার আগের সন্তানের ক্ষেত্রে তুমি এই গর্ভস্থ সন্তানের নড়াচড়ার ক্ষেত্রে যেটা অনুভব করেছো সেইটাই এবার অনুভব করবে, তার কিন্তু কোনো মানে নেই। আবার তুমি তোমার সঙ্গে তোমার জানাশোনা কেউ আছে যে প্রেগনেন্ট, সে যেভাবে তার সন্তানের নড়াচড়াটা অনুভব করতে পারছে তুমিও ঠিক সেই প্যাটার্নেই অনুভব করতে পারবে, তারও কিন্তু কোনো মানে নেই। প্রতিটা প্রেগনেন্সির প্যাটার্ন আলাদা, প্রতিটা নারীর শরীর একদম আলাদা, তাই প্রতিটা বিষয়ই আলাদা। কিন্তু একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট নাম্বার অবশ্যই আছে যেটাকে তোমাকে কাউন্ট করতে হবে এবং নির্দিষ্ট সময়, প্রেগনেন্সির একটা নির্দিষ্ট সময় সেটা কাউন্ট করতে হবে, তবেই তুমি বুঝতে পারবে তোমার গর্ভস্থ সন্তান একদম ঠিক আছে, সুস্থ আছে। সেইটা অবশ্যই বলবো, তার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে, শেষ পর্যন্ত থাকতে হবে, খুব গুরুত্বপূর্ণ, মিস করলে কিন্তু চলবে না। সেখানেই তো আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটা, কারণ সেই কাউন্টটা তোমাকে যখন বলবো, সেই নির্দিষ্ট মাসে নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণ কাউন্টটা তোমাকে যখন বলবো পরবর্তী সময়ে, সেইটা তোমাকে ঠিকঠাক মতো করে রেকর্ড করতে হবে। সেটা যদি কোনো সময় কমে যায় তখন কিন্তু অতি অবশ্যই কোনো রকম দেরি না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাই সেই পরিমাণটা জানা তোমার জন্য খুব জরুরি।
সবার প্রথম কখন বেবি মুভমেন্ট করে জানো? তুমি যখন 7 থেকে 8 সপ্তাহের প্রেগনেন্ট, সেই সময় কিন্তু তোমার বেবি মুভমেন্ট করতে পারে, কিন্তু সেই মুভমেন্ট তুমি কোনোরকমভাবেই বুঝতে পারবে না, কারণ সে খুবই ছোট, তাই তার মুভমেন্ট তুমি কোনো মতেই বুঝতে পারবে না এবং তার হিউজ কোনো মুভমেন্ট হয় না। আবার তার পেশিও এতটা শক্তিশালী হয়ে ওঠেনি তখনও পর্যন্ত, সে বড্ড ছোট যে তোমাকে তার কিক করা বা ঘুষি মারার অনুভূতিটা পৌঁছাতে পারবে। প্রথম তখন যদি আলট্রাসোনোগ্রাফি করা হয় তাহলে কিন্তু সেই মুভমেন্টটা লক্ষ্য করা যায়, যেটা তুমি অনুভব করতে পারছো না। প্রথম 16 থেকে 24 সপ্তাহের মধ্যে তুমি এই মুভমেন্টটা লক্ষ্য করতে পারবে। কিন্তু যেই 16, 17, 18 সপ্তাহ হলো, অমনি তুমি উদ্গ্রীব হয়ে উঠলে যে কই তুমি তো কিছু মুভমেন্ট অনুভব করতে পারছো না। ভয় পাওয়ার কোনো কারণ নেই এখনও পর্যন্ত, কারণ তুমি যদি প্রথমবার মা হয়ে থাকো তাহলে এখনও পর্যন্ত হতে পারে তুমি মুভমেন্টটা ঠিক ধরতে পারছো না, এই নড়াচড়াটা ঠিক ধরতে পারছো না। বা তুমি যদি অ্যাক্টিভ পজিশনে থাকো, হাঁটা চলা করো, এটা করো সেটা করো, তাহলে কিন্তু তুমি তোমার বেবির মুভমেন্টটা নাও বুঝতে পারো এই সময়। কিন্তু যদি 22 থেকে 24 সপ্তাহের মধ্যেও তুমি তোমার বাচ্চার মুভমেন্ট না বুঝতে পারো, কোনো রকম নড়াচড়া অনুভব না করতে পারো, তাহলে কিন্তু অতি অবশ্যই তুমি তোমার ডাক্তারকে সেই কথা জানাবে এবং তিনি যেটা করণীয় মনে করবেন, যে পরীক্ষাটা করা মনে করবেন ঠিক, যাতে বোঝা যায় ফিটাল মুভমেন্টটা ঠিক আছে কিনা, গর্ভস্থ সন্তান একদম সুস্থ আছে কিনা, সেইটা তিনি যত তাড়াতাড়ি করতে পারবেন তত তাড়াতাড়ি তোমার এবং তোমার সন্তানের জন্য মঙ্গলের হবে। এই যে বললাম 22 থেকে 24 সপ্তাহের মধ্যে তুমি অতি অবশ্যই তোমার বাচ্চার মুভমেন্ট বুঝতে পারবে, এই সময়ও কিন্তু তুমি ভাবছো যে বিরাট কিছু মুভমেন্ট বুঝতে পারবে, একদম কিক করছে, ঘুষি মারছে, এরম কিছু বুঝবে, তা কিন্তু নয়। তুমি হয়তো অনুভব করবে যে পেটের তলপেটের দিকটা বা পেটের মধ্যে একটা বুদবুদ খেলে গেল, বা একটা হালকা কাঁপুনি বা ঝাঁকুনি হলো, এই রকম অনুভূতি কিন্তু তখন হবে তোমার। এই অনুভূতিগুলো হলো তোমার বাচ্চার মুভমেন্ট। এগুলো কখনো তুমি যদি, অনেক সময় অনেক মাই হয় যে এগুলো পেটে গ্যাস হয়েছে বা অন্য কোনো সমস্যার সঙ্গে গুলিয়ে ফেলে, এইগুলো কিন্তু তোমার বাচ্চার মুভমেন্ট। এইগুলো কিন্তু তোমাকে তোমার ডাক্তারকে জানাতে হবে যে হ্যাঁ, আমি আমার বাচ্চার মুভমেন্ট এইরকমভাবে অনুভব করেছি। তাহলে তিনি প্রপারলি বলে দিতে পারবেন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, বা তিনি তার মতো করে, তিনি তো ভীষণ বিশেষজ্ঞ, যে হ্যাঁ এটা বেবি মুভমেন্ট। প্রথম দিকে দিনে একবার, একদম প্রথমের দিকে দিনে একবার বা দুদিনে একবার তুমি এই মুভমেন্টটা অনুভব করবে। বিশাল কিছু মুভমেন্ট অনুভব করবে না, কারণ ওই যে তার পেশিও শক্তিশালী হয়নি, তাই জন্যই তুমি কিন্তু বিশাল কিন্তু বিশাল কোনো পরিবর্তন বা বিশাল কোনো মুভমেন্ট অনুভব করবে না, কিন্তু মুভমেন্ট অনুভব করবে এবং সেটা তোমাকে লক্ষ্য অতি অবশ্যই করতে হবে। কারণ যদি না লক্ষ্য করো তাহলে তুমি বুঝতে পারবে না তোমার বেবি মুভমেন্টটা, এবং সেই অনুযায়ী তুমি তোমার ডাক্তারকে রিপোর্ট দিতে পারবে না যে এখনও পর্যন্ত আমার বেবি মুভ করছে না, বা হ্যাঁ আমি আমার বেবি মুভ করতে অনুভব করেছি। আর এই 22 থেকে 24 সপ্তাহ মানে কিন্তু তোমার গর্ভাবস্থার একদম একদম 5 মাসের একদম শেষের দিকে, শেষের সপ্তাহে বা 6 মাসের শুরুর দিকে, এইটা কিন্তু মাস হিসাবেও তুমি মনে রাখতে পারো। এই যে বাচ্চার মুভমেন্ট হয় পেটের ভেতরে, সেটা কিন্তু অপ্রয়োজনীয় বা এমনি এমনি নয়। বাচ্চা এই জন্য পেটের মধ্যে মুভ করে যাতে তার পেশি আরও বেশি শক্তিশালী হয় এবং সে বা মায়ের পেটের মধ্যে জায়গা তৈরি করে, বিভিন্ন রকমভাবে মায়ের পেটের মধ্যে জায়গাটাকে প্রসারিত করে, যাতে সে সুস্থ সবলভাবে আরও অনেকগুলো মাস থাকতে পারে। এক একজন মা এই নড়াচড়াটা খুব বেশি অনুভব করে যখন সে মিষ্টি জাতীয় কোনো কিছু খায় বা সে যখন শুয়ে থাকে দুপুরবেলা বা রাত্রিবেলা, সে যখন রেস্ট পজিশনে থাকে, সে যখন ঘুমোয় তখন বেশি নড়াচড়াটা অনুভব করে। কারণ সে যখন মা যখন সচল পজিশনে থাকে, সে যখন হাঁটাচলা করে তখন বাচ্চা একদম দোলুনির মধ্যে থাকে, তাই সে তখন ঘুমোয়। এইটা হয়ে যায় তার ঘুমের সময়। তবে প্রতিটা বাচ্চার ক্ষেত্রে এক হবে তা কিন্তু নয়। তোমার সন্তানের ক্ষেত্রে কোনটা সেটা তোমাকেই বুঝতে হবে। তোমার গর্ভের সন্তান কিন্তু সবসময় মুভমেন্ট করবে না, সেও তোমার মতো বিশ্রাম নেবে। আর তার এই বিশ্রামের সময়টা কিন্তু 90 মিনিট পর্যন্ত, মানে তার এই ঘুমের সময়টা কিন্তু 90 মিনিট পর্যন্ত হতে পারে। আমি আগেই বলেছি যে প্রতিটা প্রেগন্যান্সি আলাদা এবং প্রতিটা মায়ের প্রেগন্যান্সি জার্নির অভিজ্ঞতাও আলাদা, তাই তোমার সাথে অন্যের মিলবে না। আর এটা না মেলার ফলে তোমার যে টেনশনটা তৈরি হয় যে কই আমার তো এসব কিছু মিলছে না, সেটা কিন্তু একদম করবে না। কারণ মায়ের মানসিক কোনো রকম স্ট্রেস বাচ্চার কিন্তু মুভমেন্টের ওপর প্রভাব পড়ে। শুধুমাত্র কতক্ষণ, কতবার, কখন এই নিয়মগুলো ভালো করে জেনে নাও, সেইটা মিলছে কিনা তোমার ক্ষেত্রে সেইটা দেখো, অন্যের সঙ্গে তুলনা করে তোমার মিলছে কিনা বা তোমার আগের প্রেগন্যান্সির ক্ষেত্রে তুলনা করে তোমার মিলছে কিনা, এইটা করতে যেও না। সেক্ষেত্রে কিন্তু তোমার মানসিক সমস্যাটাই বাড়বে, যেটা এই সময় একদম একদম কিন্তু ঠিক নয়। তোমার গর্ভস্থ সন্তানের পিঠ তোমার পিঠের দিকে থাকলে তোমার গর্ভস্থ সন্তানের নড়াচড়া তুমি একটু বেশি অনুভব করবে, এটাকে পস্টেরিয়ার পজিশন বলে। আর তোমার গর্ভস্থ সন্তানের পিঠ তোমার পেটের দিকে থাকলে তুমি একটু নড়াচড়া কম অনুভব করতে পারো, এটাকে অ্যান্টেরিয়ার পজিশন বলে। 28 থেকে 40 সপ্তাহের মধ্যে, মানে তোমার থার্ড ট্রাইমেস্টারে, মানে গর্ভাবস্থার শেষ 3 মাস, 7 থেকে 9 মাস, এই সময় তুমি তোমার বাচ্চার মুভমেন্ট সবচেয়ে বেশি অনুভব করবে এবং এই সময় থেকেই ডাক্তাররা তুমি তোমার বাচ্চার মুভমেন্টটা কাউন্ট করতে বলে, লক্ষ্য রাখতে বলে এবং সেটা লিখতে বলে। যে কোনোভাবে হোক তোমাকে কিন্তু এটা মনে রাখতে হয়, কারণ এই সময় থেকেই কিন্তু তুমি তোমার বাচ্চার কাউন্ট, মুভমেন্ট কাউন্ট যদি কম হয় তাহলে ডাক্তারকে অতি অবশ্যই তৎক্ষণাৎ জানাতে হয়। আবার অনেকে বলে যে একদম শেষের দিকে যে বাচ্চার মুভমেন্ট ঠিকঠাক বুঝতে পারছে না। আসলে 32 সপ্তাহ থেকে তোমার বাচ্চার এই মুভমেন্টটা তুমি একটু কম অনুভব করতে পারো। এটার কি মানে? মানে কি তোমার বাচ্চা মুভমেন্ট করবে না? করবে, অতি অবশ্যই মুভমেন্ট করবে, সেই সময় ধরেই করবে, ততবারই করবে, কিন্তু তার ফ্রিকোয়েন্সি কমে যাবে, তার অনুভবটা তোমার মধ্যে একটু কম হবে, কারণ তার এই সময় 32 সময় থেকে প্রায় তার শারীরিক গঠন বিকাশ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, মায়ের পেটে তার কিন্তু জায়গা কমে গেছে, তাই সে আগের মতো কিক মারতে আর পারবে না, সে বেশিরভাগ রোল রোল করে ঘোরার চেষ্টা করবে। তাই তুমি মুভমেন্ট অতি অবশ্যই বুঝতে পারবে এবং সেটা কাউন্টও করতে হবে, কিন্তু সেটা আগের মতো অত হয়তো কিক প্যাটার্নের নয়। বাচ্চার এই যে তুমি নড়াচড়াটা কাউন্ট করবে, লক্ষ্য করবে, এই নড়াচড়া কি শুধুমাত্র ঘুষি, লাথি, কিক এইগুলোই না, সমস্ত রকম মুভমেন্টকেই আমরা হালকা থেকে মাঝারি সমস্ত রকম মুভমেন্টকেই আমরা কিন্তু বাচ্চার মুভমেন্ট, বাচ্চার নড়াচড়া বা যেটা কিক মারা বলি সেটা। তাহলে চলো এবার জেনে নিই সেইটা যে কতটা সময় ধরে কতবার এই কিক মারাটাকে আমি কাউন্ট করব। কিভাবে করবে এই গর্ভের সন্তানের নড়াচড়া কাউন্ট? না, এই নড়াচড়া কাউন্ট করার সবচেয়ে ভালো সময় হলো দুপুরবেলা বা রাত্রিবেলা তুমি যখন পেট ভরে খাচ্ছ এবং এটা পেট ভরে খাওয়ার পর তুমি যখন শোবে তখন যদি বাঁ দিক ফিরে শো তাহলে সবচেয়ে ভালো তুমি তোমার বেবি মুভমেন্ট বুঝতে পারবে। এই বেবি মুভমেন্টটা বোঝার নিয়ম হলো প্রতি 2 ঘন্টায় 10 বার অতি অবশ্যই একটা বেবি মুভ করবে।
এটা বুঝতে পারবে, মনে করো তুমি চুপচাপ বসেছো, একদম রিল্যাক্স পজিশনে বসেছো, পেটের ওপর হাত রাখলে এবং প্রথম যখন কোনো রকম মুভমেন্ট তুমি অনুভব করতে পারবে সেই টাইমটা নোট করতে হবে। মনে করো একদম উদাহরণস্বরূপ বলছি, 1:34 ফার্স্ট সে কোনো রকম মুভমেন্ট করেছে, নড়াচড়া তুমি অনুভব করেছো। তারপরে যতক্ষণ না পর্যন্ত 10 বার নড়াচড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি ওয়েট করো এবং 10 নম্বর নড়াচড়াটা যখন কমপ্লিট হচ্ছে তখন সেই টাইমটাও নোট করো। তাহলে তুমি এই টাইম ডিউরেশনটা দেখে প্রথম থেকে শেষ এই টাইম ডিউরেশনটা দেখে বুঝতে পারবে যে তোমার সন্তান কত মিনিটে 10 বার নড়াচড়া করলো। এটা 40 হতে পারে, 60 হতে পারে, 90 হতে পারে, মোটামুটি 2 ঘন্টার মধ্যে 10 বার নড়াচড়া অতি অবশ্যই করবে। অনেকেই কিন্তু এই কাউন্টটা একটু ভুল করে ফেলে। এই কাউন্ট করার নিয়মটা কি? বাচ্চা যখন নড়াচড়া করে পেটের মধ্যে তখন কিন্তু একটু বেশিক্ষণ সময় ধরেই করে। ফার্স্ট মুভমেন্টটা শুরু করলো, দিয়ে এই মুভমেন্টটা যখন শেষ করছে সেইটা হলো 1। তারপরে একটু থেমে আবার যখন মুভমেন্ট শুরু করলো সেইটা হলো 2। সেটা যখন আবার শেষ হবে 2টা কমপ্লিট হলো, একটু থামবে, আবার দেখবে মুভমেন্ট করবে, সেটা হবে 3 নম্বরের শুরু। এইভাবে তুমি তোমার বাচ্চার নড়াচড়াটা 1 2 3 4 করে 10 অবধি গুনতে পারবে এবং এটাই সঠিক হবে। এবার দেখলে যে তুমি তোমার গর্ভের সন্তানের নড়াচড়া কোনোভাবেই ঠিকঠাক ধরতে পারছো না, কোনোভাবেই সে তোমার সাথে কোঅপারেট করছে না, তাহলে কিছু টিপস তুমি অতি অবশ্যই ফলো করতে পারো। মনে করো তুমি একটু সামান্য কিছু চলাফেরা করলে বা সামান্য মিষ্টি জাতীয় কিছু খেলে বা সামান্য কিছু খাবার খেলে বা একটু জোরে গান শুনলে বা বাঁ দিক পাশ ফিরে কিছুক্ষণ শুয়ে থাকলে, তাহলে জরায়ুর মধ্যে রক্ত চলাচলটা সঞ্চালনটা ভালো মতো হবে এবং বেবিও মুভমেন্টটা করতে পারবে। যে সময় ধরে যে পরিমাণ মুভমেন্টের কথা বললাম সেটা যদি ধারাবাহিকভাবে বজায় থাকে তাহলে অতি অবশ্যই তোমার গর্ভের সন্তান ঠিক আছে। কিন্তু কোনোভাবে এই মুভমেন্ট তুমি যদি কম অনুভব করো, 10-এর কম অনুভব করো, 2 ঘন্টার মধ্যে 10-এর কম অনুভব করো, 5 6 7 8 যা কিছু অনুভব করো সঙ্গে সঙ্গে সেই দিনই সেই মুহূর্তেই তুমি তোমার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। একটু দেখে নিই, আরেকটু দেখে নিই, আজ নয় কাল, এইভাবে কোনোভাবেই অবহেলা করা চলবে না। কারণ এই মুভমেন্ট কমে যাওয়া মানে হতে পারে তোমার গর্ভস্থ সন্তান যে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে রয়েছে, যে তরলটার মধ্যে রয়েছে, সেই তরলের পরিমাণ কমে গেছে, কোনো কারণে তার শ্বাসকষ্ট হচ্ছে বা পেটে অক্সিজেনের অভাব হচ্ছে বা তার নড়াচড়ার ফলে যে কর্ডটা আছে সেই কর্ডটা হয়তো তার গলায় জড়িয়ে গেছে, যেটা তার শ্বাস নিতে কষ্টদায়ক হচ্ছে, যার জন্য তার মুভমেন্ট কমে গেছে। এরকম অনেক কিছুই হতে পারে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ বিপদের সংকেত এবং সেটা তোমাকে বোঝাবে ওই নড়াচড়ার মাধ্যমে। তাই নড়াচড়ার কাউন্ট কম মানে অতি অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা, কোনো রকমভাবেই সময় নষ্ট না করা, এটা সব সময় মাথায় রেখো। নড়াচড়া কমে গেছে মানে বাচ্চা কিন্তু ভালো নেই, এটাই একমাত্র সংকেত। তাই অতি অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে, কারণ এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যত তাড়াতাড়ি এইসব ক্ষেত্রে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা গেছে, তত তাড়াতাড়ি ডাক্তার যেটা করণীয়, যে পরীক্ষাগুলো করণীয়, যা করণীয়, যেভাবে বোঝা যায় যে কেন এটা হয়েছে, নাকি ঠিক আছে নর্মাল, কোনো ব্যাপার না, পরবর্তীকালে ঠিক হয়ে যাবে, যা কিছু সমস্ত কিছু ডাক্তার বুঝতে পারবে এবং সেই মতো তিনি তোমাকে গাইড করতে পারবে, যেটা তোমার জন্য এবং তোমার সন্তানের জন্য ভালো হবে এবং বিভিন্ন গুরুতর দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে, যেটা কখনোই আমাদের কাম্য নয়। তাই কোনো রকম এই গর্ভাবস্থায় গর্ভকালীন সময় যা কিছু সমস্যা বুঝবে, যা কিছু মনে হবে যে না অস্বাভাবিক, সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। এটাই হলো সবচেয়ে ভালো পদ্ধতি বা সবচেয়ে ভালো পদক্ষেপ। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে হাসি খুশি থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।